সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এই যে এখানে একটা ডাটা, আপনারা এই ডাটাটা দেখে রাখেন। এই যে আমার এই যে সিঁড়ির যে ওয়ালটা আছে, এটার থেকে হয়তো চার আঙ্গুল উপরে। ডাটাটা আপনারা দেখে রাখেন। ডাটাটা দেখেন আপনারা, বেশি তেমন একটা বড় না, তবে আমরা বাজারে আমরা যে ডাটা খাই তার থেকে একটু বড়। তবে এই ডাটাটা আপনারা দেখে রাখেন। আমি যদি আর একটা ডাটা দেখাই, এই যে এইখানে যে আর একটা ডাটা আছে, আর এটা হচ্ছে পুঁই শাকের ডাটা, এটা না, এই যে ওই যেটা পাতা দেখা যাইতেছে এটা, এইখানে দুইটা। আপনারা এই ডাটাগুলো দেখে রাখেন। এটা আমি আজকে এই ঈদের দিন ভিডিও করতেছি। আজকে তো ছাড়বো না, এটা আগামীকালকে ছাড়বো, ঈদের পর দিন ছাড়বো, মানে ঈদের দিন ভিডিও করতেছি। আপনারা এই ডাটাটা দেখে রাখেন। আলহামদুলিল্লাহ। তারপরে এই ডাটাগুলো কত বড় হয় আপনারা এটা আপনি আমি আপনাদেরকে এই ভিডিও দেব। কারণ আমি যে আগেগুলো যে ভিডিওগুলো ছাড়ছিলাম, এই ভিডিওগুলোর ভিতর দুই একজনে বলছে এটা নাকি আমরা নাকি কি জানি কয়, মানে হয়তো অন্য কারো ভিডিও এডিট করে ছাড়ছি। আসলে না, এই ধরনের কোনো ডুপ্লিকেট আমাদের কাছে পাইবেন না ভাই। আমরা মানুষ, মুসলমান, কাউকে প্রতারণা ঠকা প্রতারণা করার জন্য বা কাউকে ঠকানোর জন্য, কারো মিথ্যা প্রলোভন দেখানোর জন্য আমরা কোনো ভিডিও ছাড়ি না। এই যে ছোট মরিচ গাছটা আপনারা দেখছিলেন, এই মরিচ গাছটা তো ইনশাআল্লাহ এই যে দেখেন এখন এই যে প্রচুর পরিমাণ ফুল আসছে, মরিচও আছে। আমি আরও দুই চারটা সিরা খাইছি, কিন্তু মেইন টপিক ওইটা না। মেইন টপিক এই যে ডাটাটা আপনারা দেখে রাখেন, এখানে তিন চারটা ডাটা বলছিলাম, আরও বেশি ছিল, এটা আপনারা ভিডিও আমি আগে দিছিলাম। ছোটো ছোটো ডাটা আমরা উঠে খাইছি। এই যে দেখেন এখানেও আছে, আমরা আপনাদেরকে দেখাইছিলাম। তো আপনি মেইন টপিক রয়েছে, আমি আপনাদেরকে বলতেছি এই ডাটাটা আপনারা দেখে রাখেন। এটা এই যে আমাদের এই সিঁড়ির যে ও পাশে যে ওয়ালটা থাকে, এটা এই সমান সমান মানে মানে এটা থেকে চার আঙ্গুল বড়। আমি এই এক মাস পরে আবার ভিডিও দেব, ডাটাটা কত বড় হয়েছে দেখে আপনারা ভিডিওটা দেখবেন। আমি যদি আর একটু দেখাই, এবং আমাদের এই যে ছোট রঙের ডিব্বার ভিতরে ভাই, এই এটা হচ্ছে সাড়ে তিন লিটার রঙের ডিব্বা, যে থ্রি পয়েন্ট সিক্স জিরো, এটার ভিতরে আমি যে ডাটাগুলো করছিলাম রমজানের ভিতরে ভাই আমি ছাদে আসি নাই রোজা থেকে, ছাদে ভাই অনেক গরম, তা এটার ভিতরে আমি তেমন কোনো সেবা যত্ন করতে পারি না, এটা আপনারা ভিডিওটা দেখছেন। তাই কালকে ইনশাল্লাহ, আজকেও না, আগামীকালকে ইনশাল্লাহ এটা সেবা যত্ন করবো। এই ডাটাগুলো বেশি না, আপনার দেড় ফুট হয়ে রয়েছে, যেহেতু এটা কোনো সেবা যত্ন করতে পারি নাই, দেড় ফুট হয়ে রয়েছে। ইনশাল্লাহ আমি আগামীকালকে এটার পরিচর্যা করব। এই ডাটা এবং ওই যে নিচে যে ডাটাটা দেখাইলাম আমার দোতলার ছাদে, আমি আপনাদেরকে ইনশাল্লাহ এক মাস পরে ভিডিও দেব। আপনারা দেখবেন যে এক মাস পরে এই ডাটাগুলোর চেহারা কত পরিবর্তন হয়েছে। তাই আর এই এইটিও আপনাদেরকে দেখাইছিলাম আজ থেকে মনে হয় দশ দিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম।
তো আপনারা দেখে রাখেন, এগুলি আমি ইনশাল্লাহ এক মাস পরে ভিডিও দেবো, এগুলি কত বড় হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় দেয়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। ভাই, জানার কোনো শেষ নাই, শিক্ষার কোনো শেষ নাই। তো আমি যে ডাটার বিচি সংগ্রহ করছি, অনেকগুলা বিচি সংগ্রহ করছি, যদি আপনারা দেখতে চান তাহলে আমি একটা ডাটার থেকে কতগুলা বিচি সংগ্রহ করছি আপনারা যদি দেখতে চান তাহলে কমেন্ট করেন, আমি আপনাদেরকে ভিডিও দেবো। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।